ডাক্তার, ডাক্তার,
হ্যাঁ,
এই দাঁড়াও,
সুন্দরী, সুন্দরী,
কেন এসেছো তুমি? তোমার জন্য, তোমার জন্য আমার ছেলের এই সর্বনাশ হয়েছে।
কেন আমার ছেলের সাথে প্রেমের অভিনয় করে আবার ছোট সাহেবকে ভালোবাসতে গেলে? কি অপরাধ করেছিল আমার ছেলে? তুমি চলে যাও।
সুন্দরী,
তোমার জন্য, শুধু তোমার জন্য আমার ছেলের দু চোখ নষ্ট হয়ে গেছে। যাও।
না বাবা, সুন্দরী যাবে না, সুন্দরী যাবে না, সুন্দরী, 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 কতদিন তোমাকে দেখি না, একবার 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 তোমাকে দেখবো, একবার আমাকে দেখতে দাও সুন্দরী।
আমি তোমাকে এভাবে দেখতে চাইনি শাওন, আমি তোমাকে এভাবে দেখতে চাইনি। হ্যাঁ আল্লাহ, কেন তুমি এমন করলে? আমার শাওন কি অপরাধ করেছে তোমার কাছে? কি অপরাধ করেছে আমি?
সুন্দরী, আমি তোমাকে তোমাকে আমি দেখতে চাই সুন্দরী, তোমাকে এইভাবে ধরে আমি জীবনটা কাটাতে চাই।
সব ঠিক হয়ে যাবে শাওন, সব ঠিক হয়ে যাবে।
জানো জানো কেন আমি মরে যাইনি? শুধু তোমাকে দেখবো বলে, শুধু তোমাকে দেখবো বলে। সুন্দরী। ডাক্তার,
হ্যাঁ?
ডাক্তার।
ছোট সাহেব, কি অন্যায় করেছি আমি, কি অন্যায় করেছি আমি, কি অন্যায় করেছে আমার শাওন? ছোট সাহেব, কেন কেন আপনি আমার এত বড় সর্বনাশ করলেন? কেন? ও ডাক্তার যেন আমাকে দেখতে না পারে তাই ওর চোখ দুটো আপনি অন্ধ করে দিয়েছেন। ছোট সাহেব, আমার ভালোবাসার চোখ আপনি ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। আমরা গরিব বলে আমাদেরকে নিয়ে খেলার কোনো অধিকার আপনার নেই ছোট সাহেব, নেই। আমাকে অন্ধ করে দিন, আমাকে অন্ধ করে দিন ছোট সাহেব, আমাকে অন্ধ করে দিন। আমি আমি আপনার সব প্রস্তাবে রাজি। বলুন, বলুন কি চান, বলুন। তবুও আমার ডাক্তারের চোখ দুটো আপনি ফিরিয়ে দিন ছোট সাহেব, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন।
আমি এসবের কিছুই জানি না। আমি জানলে তোমার শাওনের চোখের আলো নিভে যেতে দিতাম না। আমি নির্দোষ সুন্দরী, আমি নির্দোষ।